আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই পৃথিবীতে আসার পেছনে সবচাইতে বেশি কষ্ট করে আপনার মা। আমার মা মা যদি কষ্ট না করতো দুনিয়ার মুখ দেখতে পারতাম না। আমার নবীজির কাছে একজন সাহাবী যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো দেখি আমি খেদমত করব কার? রাসূল বললেন মার। আবার বলে খেদমত করব কার? রাসূল বললেন মার। আবার বলে খেদমত করব কার? রাসূল বললেন মার। তৃতীয়বার চতুর্থবার জিজ্ঞেস করে বলে খেদমত করব কার? তখন ডাকতে বলো খেদমত করো তোমার বাবার। আমার নবীজি তিনবার কেন মায়ের কথা বললেন? হাদিস শরীফের মধ্যে এসেছে। আমার মার নাম তিনবার বলার কারণ রসুলের কারণ কি? মায়ের খেদমত তিনবার বেশি বলার কারণ হলো মা সবচাইতে তিনটা জায়গায় বেশি কষ্ট করে। এক নম্বর জায়গা হলো মায়ের গর্ভের মধ্যে সন্তান যাওয়ার পরে সাত মাস যখন বয়স হয়ে যায়, পৃথিবীর মধ্যে সন্তান জন্মগ্রহণ করার আগে শেষ তিন মাস মাকে বেশি কষ্ট দেয়। ছয় সাত আট মাস নয় মাস জন্মগ্রহণ করার পূর্বে আমরা যখন তিন মাস মায়ের পেটের মধ্যে থাকি, সর্বশেষ তিন মাস মাকে বেশি কষ্ট দেয় সন্তানেরা। সারাদিন শুধু মায়ের কলিজা বরাবর সন্তানের পাটা চলে আসে। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছেন, সন্তানের বয়স যখন ছয় মাস হয়ে যায়, মায়ের পাটা কিন্তু সন্তানের পাটা থাকে কিন্তু উপর দিকে, আর মাথাটা থাকে কিন্তু নিচের দিকে। ছয় মাস যখন পেটের মধ্যে সন্তানের বয়স হয়ে যায়, এই সন্তানের পাটা মায়ের কলিজা বরাবর লেগে যায়। প্রত্যেকটা সন্তানের পাও বরাবর মায়ের কলিজাটা থাকে। আপনি আপনার মায়ের পেটের মধ্যে ছিলেন, আপনার পাওটা আপনার মায়ের কলিজা বরাবর তিন মাস ছিল। আমি আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, আমার মায়ের কলিজা বরাবর আমার পাটা তিন মাস ছিল। মুফাসসির কেরামগণ বর্ণনা করে বলেন, এই তিন মাসের ভেতরে সন্তান প্রত্যেক দিন দশ বার, বিশ বার, একশো বার পর্যন্ত সন্তান মায়ের কলিজার মধ্যে আঘাত করতে থাকে। এই দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছেন, এই দুনিয়ার মধ্যে কোনো মানুষকে যদি মানুষের কলিজায় আঘাত করা হয়, ওই মানুষ দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। কলিজায় আঘাত লাগলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার কথা। অথচ আল্লাহর কোরআন বলে এই পৃথিবীর ডাক্তারদের পরীক্ষা ফেল হয়ে গেছে, পৃথিবীর সব ডাক্তারিরা আল্লাহর কাছে ফেল করেছে। এই সন্তানকে যখন সন্তান যখন মায়ের কলিজায় আঘাত করে, মুফাসসির কেরামগণ বলেন, ডাক্তার বর্ণনা করে বলেছে, যেই সন্তান পেটের ভেতরে ওই সন্তান মায়ের কলিজার মধ্যে যত বেশি লাথি মারে, ওই সন্তানের সঙ্গে ওই মায়ের সম্পর্ক ভালোবাসা আরো বৃদ্ধি হয়ে যায়। লিল্লাহ তাকবীর। কোন মার কারণে জমিনের মধ্যে আমরা আগমন করলাম?
কোন মায়ের মাধ্যমে এই জমিনের মধ্যে আলো দেখতে পারলাম? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝতে পারার চেষ্টা করবে। এই তিনটা মাস মায়ের পেটের মধ্যে সন্তানরা বেশি কষ্ট দেয়। এই জন্য আমার নবীজি সর্বপ্রথম বললেন, মা, মাকে তোমরা খেদমত করবা। দুইবার মায়ের কথা বলার কারণ হলো, মা সন্তান যখন এই জমিনের মধ্যে আগমন করবেন, সন্তান যখন ডেলিভারি হয়, সন্তান যখন মায়ের পেটের মধ্য থেকে বের হয়, মায়ের ছোট্ট তিন ইঞ্চির জরায়ুর মধ্য থেকে বিশাল একটা সন্তান কেমন করে ছোট্ট জায়গার মধ্য থেকে পৃথিবীর মধ্যে আলোর মুখ দেখে। সন্তান পৃথিবীতে যখন জন্মগ্রহণ করবে, প্রত্যেকটা মায়ের ওই জরায়ুর মধ্যে বড় বড় তিনটা পর্দা থাকে। এই তিনটা পর্দা ভেদ করে করে সন্তান পৃথিবীতে আসে। এই তিনটা পর্দা ভেদ করার সময় মায়ের এত বেশি কষ্ট হয়, এই দুনিয়ার জমিনে ডাক্তাররা বলে একটা সন্তান ডেলিভারি করার মতো, সন্তান প্রসব করার মতো এই জমিনের মধ্যে কষ্টের কাজ আর একটাও হতে পারে না। এক নয়, দুই নয়, তিনটে পর্দা ভেদ করে আপনি জমিনের মধ্যে এসেছেন, আমিও জমিনের মধ্যে এসেছি। ওই পর্দা ভেদ করতে গিয়ে কত মা জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, সন্তান প্রসব করতে গিয়ে বিদায় নিয়ে চলে যায়। এত কষ্ট হওয়ার কারণে আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলে, এত কষ্ট থাকার কারণে মা সন্তান প্রসব করতে গিয়ে ওই মাওটা যদি মারা যায়, আমার রাসূল বলেছেন এই কষ্ট সহ্য করার কারণে আল্লাহ ওই মাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। কিন্তু এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানী গণ বলেছেন, ওই সন্তান পৃথিবীতে আসার পরে তিনটা পর্দা ভেদ করার পরে নব্বই পার্সেন্ট মহিলা অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, জ্ঞান থাকে না। মানুষেরা মনে করে মা মনে হয় জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, মৃত্যুবরণ করেছে। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি লীলা খেলা। ওই ছোট্ট সন্তান জন্মগ্রহণ করার পরে একবার মা বলে যখন কান্না করে, সমস্ত ধাইনি যারা সন্তান দেখবেন বের করে, আর ডাক্তাররা যারা সন্তান বের করে আপনারা দেখবেন, এই সমস্ত মানুষদের বর্ণনা হলো, ওই সন্তান জমিনের মধ্যে আসার পরে এই সন্তান যখন মা বলে কান্না করে, ওই সন্তানকে দ্রুত গতিতে যখন মায়ের বুকের ওপরে রাখা হয়, ওই মায়ের বুকের ওপরে রাখার সঙ্গে সঙ্গে মনে হয় ওই মৃত মাটা সঙ্গে সঙ্গে জীবিত হয়ে যায়।